রিক্সার একটা টিউ লাগবে, আমার রিক্সাটা হঠাৎ করে যাওয়ার সময় ফাটে গেল, তো মিকারের দোকানে থুয়াইছে।
টিউ লাগবে?
হ্যাঁ, একটা টিউ, ভালো একটা টিউব দেন।
ও ভালো টিউ তো আছে আমার কাছে, আমার কাছে রয়েছে ভাই গাজী কোম্পানির টিউব নাম্বার ওয়ান ভাই।
গাজী কোম্পানির টিউ কি ভালো হবে নি ভাই?
এর উপরে আর বর্তমান বাংলাদেশে কোনো টিউ নাই, এক নাম্বার গাজী টিউ, এখন বর্তমানে এটাই সর্বোচ্চ ভালো টিউ।
হ্যাঁ, তাহলে এটি ভালো হবে নি তো?
হ্যাঁ এটা সর্বোচ্চ ভালো টিউ ভাই, আপনি নিঃসন্দেহে নেবে পারেন ভাই।
তাহলে কয় টাকা দেওয়া লাগবে এটি টিউটা?
দাম ভাই 260 টাকা।
260 টাকা।
হয় ভাই।
আমি তো, আমার তো অত পুঁজিই নাই, 260 টাকা। আমি তো মনে হচ্ছে 160 টাকা।
না ভাই, এ মেলা আগে ছিল, এখন দাম টাম সব বাড়ি গেছে। আর তার আরেকটা কারণ হচ্ছে এর আগে কোম্পানিটা দেশে পুরায়, এখন কোম্পানির তার কোনো মাল নাই।
হ্যাঁ
ঢাকার কিছু মহাজনের কাছে মাল টাল ছিল, এই মালগুলো সিন্ডিকেট করে ব্যবসা করতেছে, এখন বাড়তি রেটে আমার মাল কেনা লাগতেছে। এই কারণে ভাই আমরা বাড়তি রেটে বেচতেছি, আমরা তো কিছু করার নাই ভাই।
হ্যাঁ, তাহলে এই কয়দিনের ব্যবধানে 100 টাকা বাড়িয়ে গেছে দাম।
আসলে ভাই কিছুই করার নাই এখন। আর ব্র্যান্ডের জিনিস তো মানুষ এমনি চাহিদা দেয়
আচ্ছা দেন, এখন বিপদে পড়েছে, আমার তো লেওয়াই লাগবে।
না। টিউ ভালো হবে না ভাই, দাম যদি একটু বেশি হয় জিনিস ভালো হবে না।
এখন বিপদে পড়েছি, এখন আপনি 200 লিলি পরে এখন 300 লিলি লেওয়া লাগবে।
গরিব মানুষের কোনো কিন্তু শান্তি নেই রে আল্লাহ, কি করে খাবো কোনে যাবো। একটা একটা ব্যানের টিউ দাও তো, ব্যান ম্যান চলা হাত ঘাইমে গেছে, রোদি সকালবেলা বাড়া সময় পাইনি।
করতেছিলাম ঠিক আছে, তুমি আর কয়দিন আগে টিউ লিয়ে গেলে লাগালে,
ওরে আল্লাহ, যাওয়ার সাথে তো বাড়াই থেকে ফাটিয়ে গেছে টিউ।
এত রোদ গরম পড়তেছে তো।
তাহলে এখানে এই রোদ মোদ লাগিয়ে কাম সারায় চোহে মই দেখতেছি নে।
ঘটনা টিউ চাচা আমার কাছে ভালো তাই আছে, ভালো কোম্পানি, সর্বোচ্চ ভালো কোম্পানি গাজী কোম্পানি।
কি কি টিউ আছে তা কয়টি একবারে
আচ্ছা টিউব বেচতে যাচ্ছে চাচা 280 টাকা।
এত টিয়া করে কেবা করে হইলে টিপ দাম এত ধোয়ার কথা না,
চাচা সব জিনিসের দাম বাড়তি, তারপরে বিশেষ করে এই কোম্পানির মালটাল অনেক সময় ফ্যাক্টরি পুড়িয়ে গেছে, পুড়িয়ে যাওয়ার কারণে এই কোম্পানির টিউর দাম বাইরে গেছে।
পুড়িয়ে গেছে তো আমরা কি করবো, আমার মাথায় বাড়ি হয়ে গেল, আমরা কয় টিয়া করে ভাড়া পাই আমরা তো।
আসলে তো এখন আসলে তো আমার চাচা কিছু করার নাই,
এখন এই ভ্যান চালক, রিক্সা চালক, এই দিন মজুরি ঠেলা লোক, এর পরে এই সপ্তাহের ড্রাইভার চাপ পেরাতে বেশি টেশি দিবি আর ওরা লাগা আত্মসাৎ করবি।
কিছুই করার নাই চাচা, আমার কিনার ব্যবসা, রিক্সাওয়ালারে তো কষ্ট বোঝে না।
কেন আমরা কার কাছে কবে তা কওয়ার তো জায়গা নাই, কয়টা দেওয়া লাগবে তাহলে একটু কম টম করে।
বেশি তো 300 টাকা করে তুমি 280 টাকা দাও। তুমি মুরব্বী মানুষ আসলে এত কষ্ট করে আমার কাছে, আর সারা সব যে কোনো দোকান আছে চাচা আমার কাছে একটু হলেও কম পাবে, যে কোনো দোকানে যায় যাবে 300 টাকার নিচে দিবি না চাচা।
ওরে মা, এত টিয়া কোনে পাবো না, লাগাইনিও লাগবে। এখন কোনেই বা যাবো, 20-10টা টাকা যদি কম রাখা যায় রাখো, রিক্সা চালানি পয়সা খুব পরিশ্রমের পয়সা বুঝলে, গা তো ঘাইমে গেছে একবারে।
কম তো কম রাখা যায় না চাচা, যা কেনা যাক চাচা ভালো মেকআপ দে, ভালো করে টিউটা সেট করলে মেলা দিন যাবে না,
সে তো বুঝলে আমরা 10টা টাকা কম রাখা যায় না, তাই করছে।
কম রাখা যায় না চাচা।
ও চাচা, চাচা কি করো হেনে?
এ তো টিউ কিন বেড়াইছিলাম, রিক্সা চলায় তামানটা গা তো ঘাইমে যায়, সকাল বেলায় বাস হয়ে গেছে।
আমি পাশের দোকানে
কি টিউ কিনেছিলাম জানিনি, লেখাপড়া জানেনি তো।
চা খাবার লাগে তোমার কণ্ঠ শুনলাম, ওই জন্য আমি দোকানে পর চলে আসলাম।
হ্যাঁ কি হয়েছে না
চাচা এখন একটু চিল্লা চিল্লি করতেছে। চাচা আমি তো টিউ ফেরত দিবি রাইছি, ও পাশের দোকানে ওই যে ওই পাশে চা খাবার বলছিলাম, একজন কিনে নিয়ে আসে, গল্প করলে 150 টাকা বলে টিউব দাম।
কে ফেরত দিবে কে? হ্যাঁ ওরে আল্লাহ কথাবার্তা একটা ভাড়া আমার টিহা দেয় 20টা 30টা, একটা গাদি টিহা কামাই করতে এত টিহা কম বেশি হয়েছে টিপ দাম।
হেন আমার দাম তুমি 80 টিয়া লেজ, আমি ওই জন্য টিউব ফেরত, ওই জন্য আমি ফেরত দিবি রাইছি চাচা টিউব।
ওরে আল্লাহ,
বুঝলেন ভাই, আমি এত দামি টিউব লেবো না।
কি আপনার সমস্যা কি? আপনারা একটু আগে টিউ লিখলেন, টিউ ফেরত নিয়ে আসলেন, কাহিনী কি কোন তো দেই?
কাহিনী কম দামি টিউব আপনি এত টাকা বেশি নিচ্ছেন, একটা টিউব দাম বেশি নিচ্ছেন, 40-50 টাকা বেশি নিচ্ছেন। আমরা কাজ কাম করে ভাই খাই
অসৎ দোকানদার।
আমরা তো কলাখান গাড়ি বোঝেন না, এই মালগুলি কিনে আমরা জানি, আমরা কখন কিরকম বাজারে দাম বাড়ে কমে সেটা আমরাই জানি, বেচতেছি বেশি টাকা।
যা বোঝাচ্ছে
আর
তাই বলি তো আমার এবার এই সুযোগ নিবে, আমরা গরিব মানুষ, এই টিহা আমি আসলে
ভাই।
এখন তোমার পর তো সুযোগ আমি নিচ্ছি রে বেটা।
2 10 টাকা 20 টাকার ভাড়া মারা দেয়, আমার এত কষ্ট টিহা।
টিউ মিউ রাখেন তো লেবলা, পাশের দোকানে তো নিয়ে যায়, টিয়া মিয়া
টিহা দেন
ভাই ঘটনা হচ্ছে আপনারা তো আমি বোঝাই পারতেছি না, আপনারা কাস্টমার বলতে পারেন মালগুলো কিনেছি আমি জানি, আমি টিউগুলো কত করে কিনা আর কত করে বেচা।
দেন তো
যে ঘটনা হচ্ছে যে আসলে এইসব মাল বিক্রি জিনিস ফেরত হয় না। আর আপনারা একটু ভালো করে বাজার যাচাই করে দেখেন, গাদি টিউ বর্তমান মার্কেটের দামই বাড়তে।
তোমার কই বাদ দাও তো, টিহা দাও তো, আমরা চলে যাই। আমরা
ভাই।
ঘটনা হচ্ছে চাচা কইছে আর শুনতে
আমরা
কি হয়েছে এনে এত চেঁচামেচি
চাচ্ছি না।
এই যে টিউ কিনে 150 টাকা করে টিউ ব্যস্ত অন্য জায়গা, আবার আমার তেলে যখন জানো 280 টিহা আমার তেল।
করতেছ কে? কত?
কেওয়াজ।
এই দুটি টিউ কি আপনি বেচেছেন ওটা দুজনের কাছে?
হ্যাঁ আমি বেচেছি
এর কাছে তেনে নিলেন হচ্ছে 280 টাকা,
হ্যাঁ
হ্যাঁ
আর ওই তেন নিছেন কত? 260।
260।
তে ও কবে লেছে মাল? তুমি কবে লিসাও?
আরে কিছুক্ষণ আগে নিয়ে গেছি আমি আজকে।
এই আজকেই লিসাও।
ঘটনা হচ্ছে ভাই
তার মধ্যে 20 টাকা আপনি বাড়াইছেন। এই যে অসাধু ব্যবসায়িক যারা আজ বাংলাদেশে, কিন্তু তারা এই একই নিয়মে প্রোডাক্টের দাম বাড়ায়। কিন্তু আল্লাহ রসুল যে হাদিস দিয়েছে আমাদের, সেই হাদিস হচ্ছে আল্লাহ নবী বলে গেছে যে সুদকে হারাম করলাম আর এই ব্যবসাকে আল্লাহ হালাল করেছে।
হ্যাঁ
হালাল করেছে
হ্যাঁ
তা আপনার কি সে মরার ভয়টা নেই ভাই? আপনি দেখেন, যদি এই ব্যবসাটা আপনি করেন, 2 টাকা যদি কম লাভও হয়, আপনি যদি হালাল ব্যবসা করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বরকত দিবি।
ভাই।
এই যে এই একটা মনে করেন মুরব্বী মানুষ, ইনি সারাদিনই কত টাকা কাম করে, রিক্সা চালাই, ইনার তেন 20 টাকা বেশি লিছেন।
হুম হুম। আর আমি তো রিক্সা চলাবের পাইনি হানার ওইরকম ভাবে।
আর এখন আমার সমস্যা অনেক।
হ্যাঁ
ঘটনা
এখন এই যে গরিব মানুষগুলো, এরা আসলে দিন মজুর কয় টাকাই বা কামাই করে। তো এদের উপর থেকে আপনি যতটুকু হালাল উপার্জন করলে পরে আপনার ব্যবসা লাভ হবে, অতটুকু করেন, এবং যাতে এরা আপনার কাস্টমার,
সেইটুকুই লিবে।
যাই চাচা, এখন বিষয় হচ্ছে যে এখন সব বাজারঘাট বাড়তি, আমি যাই হোক 2-4 টাকা যদি বেশি হলেই থাকে তা আপনার দুজনকে যা 10 টাকা করে ফেরত দিলাম, আপনারা চা পান খাইলেন চাচা।
আপনার আরো পাঁচটা আসে। এখন এটাই আপনাদের মূল দাবি।
আর যে কোনো জিনিস লাগলে পরে
শোনো,
হ্যাঁ
আসেন, যে কোনো দোকানে চাইতেন আমি কমলেই একটু নিশ্চিন্তে আসেন।
আমরা তুমি চুপ করো, আমরা যত রিক্সা শ্রমিক আছে না সবাই বলে দিবে, ওই চরকতলা মোড় আবদুল্লাহ মার্কেট হয়েছে, এই আবদুল্লাহ মার্কেট রফিকুলের দোকানে সব জিনিসপাতির দাম ন্যায্য মূল্যে রাখে।
হ্যাঁ চাচা, আচ্ছা, হ্যাঁ সড়ক তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা কিন্তু সবাই বলে দিবে, আমিও বলে দেবো না, প্রচার করে দিবে।
ঠিক আছে, আমি বলে দেবো না, হ্যাঁ সবাই বলে দেবো না, হ্যাঁ ঠিক আছে।
তাহলে ধরো আমরা ওই জায়গায় গেলে জিনিসপাতির দাম আমরা কম পাবো না।
আচ্ছা।